আসসালামু আলাইকুম। তোমরা যারা আমাদের গাইডলাইনে যুক্ত আছো, তোমাদের উদ্দেশ্যে কিছু কথা, খুব গুরুত্ব সহকারে কথাগুলো শোনো, একদম শেষ পর্যন্ত শুনবা, ঠিক আছে? তো প্রথম ব্যাপার হচ্ছে যে টিসি কিন্তু একটা কন্টিনিউয়াস প্রসেস, কন্টিনিউয়াস গাইডলাইন। তোমাকে শেষ পর্যন্ত যে লেগে থাকতে হবে, প্রত্যেকটা দিনকে কাজে লাগিয়ে লাগিয়ে তো সামনে যেতে হবে। তুমি আজকে থেকে তিন মাস পরে হুট করে চলে যেতে পারবা? পারবা না। তোমাকে প্রত্যেকটা দিন অতিক্রম করে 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 ওই জায়গায় যেতে হবে। তো টিসিতে ডেইলি রুটিনে একটা অধ্যায় দুই দিন, তিন দিন বা চার দিন, পাঁচ দিন করে শেষ হচ্ছে। ধরো দুই দিন করে একটা অধ্যায় টাইম লাগতেছে, তাহলে এই দুই দিন কিন্তু সবার জন্য, তোমার ব্যাচে যারা ভর্তি আছে সবার জন্য এই দুই দিন টাইম। এই দুই দিন টাইমের মধ্যেই তোমাকে পড়াটা যতটুক পারো সর্বোচ্চ দিয়ে শেষ করতে হবে, সর্বোচ্চ সংখ্যক কোশ্চেন প্র্যাকটিস করতে হবে, বাকি থেকে গেলে নেক্সট রিভিশনে সেটা কমপ্লিট করতে হবে। এখন কথা হচ্ছে যে টিসিতে যদি তুমি হতাশ হয়ে যাও, মাঝে মাঝে এরকম হবে যে পড়তে মনে চাচ্ছে না, কিউএনএ গ্রুপে আমাদেরকে বলো, কিউএনএ গ্রুপে যে ভাই এই প্রবলেমটা ফেস করতেছি, বা কোশ্চেন সলভিং ক্যাপাবিলিটি কেমনে বাড়াবো, বা এক্সামে কম মার্ক পাইতেছি, এক্সামের মার্কটা কীভাবে বাড়বে। তুমি কিউএনএ গ্রুপে মেন্টরদেরকে জিজ্ঞাসা করো। এখানে আসলে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের মেন্টর আমরা যুক্ত আছি, আমাদেরকে আমাদের কাছে রিচ করো। তোমাদের স্টুডেন্টদের প্রথম প্রবলেম হচ্ছে তারা মেন্টরদের কাছে রিচ করতে পারে না, বা তারা মনে করে যে সে নিজেই একা সব কিছু পেরে ফেলবে, বা তোর মানে এটা হচ্ছে তারা মনে করে ম্যাক্সিমাম ক্ষেত্রে। তো এরকম এরকম আছে অনেকে যারা আসলে যাদের কোনো হেল্পের প্রয়োজন নাই, নিজে নিজে পড়ে অনেক ভালো করতে পারবে। কিন্তু অনেকে আছে যার আসলে দিক নির্দেশনার অনেক প্রয়োজন, যার আসলে স্ট্র্যাটেজি জানার দরকার। সে আসলে অনেক কিছুই জানে না, কিন্তু সে মনে করতেছে যে যা জানে ওটা দিয়েই হয়ে যাবে। আলটিমেটলি কিন্তু জানার অনেক কমতি থাকে। তো এই জন্য তোমাকে জানতে হবে, জানতে তো আসলে দোষ নাই। তোমার যদি স্ট্র্যাটেজিক্যাল প্রবলেম থাকে সেটা আসলে জানো, আমাদের আমাকে ফোন করো। আমি কিন্তু বলছিলাম যে ইম্পর্টেন্ট জিজ্ঞাসা থাকলে আমাকে ফোন করতে পারো, বা হচ্ছে তোমরা যারা অন্যান্য মেন্টর আছি আমরা আমাদেরকে রিচ করো। কোনো কোশ্চেন সমস্যা হইলে সেটা কিউএনএ গ্রুপে সলভ করে নাও। আর হতাশা যখন আসবে তখন তোমার ভালো লাগবে না। আরেকটা কথা হচ্ছে কি যে আমরা কিন্তু ক্লাস নেই না, আমরা তোমাদেরকে তোমাদের ক্লাস নিচ্ছে না, এই জন্য আই কন্ট্যাক্ট হচ্ছে না তোমাদের সাথে, মানে স্টুডেন্ট ইন্টারাকশনটা মেসেজিংয়ের মাধ্যমে হয়। এই জন্য তোমাদের অনেকের মনে হইতে পারে যে এখানে আসলে থাকতেছি। দেখো, আমাদের কাজ হচ্ছে তোমাদেরকে অফলাইনে পরিশ্রম করানো। তুমি তোমার টেবিলে পরিশ্রম করবে, ওইটা আমরা চাই। তোমার সাথে আমার ইন্টারাকশন দরকার নাই, আমি তোমাকে ক্লাস নিচ্ছি না, হ্যাঁ তোমার ক্লাস আমি নিচ্ছি না। তুমি ইউটিউবে ফ্রি ক্লাস করে নিচ্ছ, সমস্যা নাই। তুমি তোমার ক্লাস ইউটিউবে যখন তোমার যেই টপিকের ক্লাস প্রয়োজন সেটা তুমি ইউটিউবে ফ্রি ক্লাস দেখে করে নিচ্ছ। কিন্তু কথা হচ্ছে যে আমি আমরা চাই যে তুমি টেবিলে বসে হার্ডওয়ার্ক করো। এই জন্য রুটিন সাজায় দেওয়া হয়েছে, হ্যাঁ বলা হয়েছে এই টাইমের মধ্যে জমা দাও। তুমি তখন একটা তোমার একটা তাগিদ থাকবে যে আমাকে এই টাইমের মধ্যে জমা দিতে হবে, আমাকে সলভ করতে হবে। এখন যদি তুমি মনে করো যে না আমি আমি সলভ করবো না, আমার আসলে এইভাবে কেউ আমি সলভ করতে চাই না, ভালো লাগে না, এই টাইমের মধ্যে আমি জমা দিব না, তাহলে তোমার জন্য টিসি না।
টিসি কার জন্য? যে আসলে কথা শুনবে। আমরা একটা কমান্ড দিছি, একটা নির্দেশনা দিছি, একটা রুটিন দিছি, সেই অনুযায়ী সে কাজ করবে, সকালে ঘুম থেকে উঠবে, তার জন্য টিসি। যে যে মনে করবে যে আসলে সকালে ঘুম থেকে উঠবো না, আমি আমার মতো করে পড়বো, আমার মতো করে চলবো, দুপুরে কোশ্চেন সলভ করবো না, বিকালে ঘুমাবো, সে যে এরকম মনে করে তার জন্য টিসি ভালো লাগবে না, সে টিসিকে মানে সে টিসিতে থাকতে পারবে না আসলে, ঠিক আছে? এই জন্য আমরা কিন্তু মান্থলি সিস্টেম রাখি ফিতে, যে যদি তুমি হচ্ছে মনে করো যে তোমার আসলে এখানে থাকতে ভালো লাগতেছে না, তুমি চলে যাও এক মাস পরে, এটা সিস্টেম কিন্তু এখানে, কারণ এটা আসলে একটা ইউনিক সিস্টেম। এর মধ্যে আসলে অনেকে আছে মানায় নিতে পারবে না, আবার অনেকে আছে যে ভর্তি হওয়ার পরে বলে যে ভাই আগে কেন যুক্ত হইলাম না, তাই না? তো এই জন্য আসলে মান্থলি ফি সিস্টেম শিক্ষার্থীদের জন্য একটা শিথিল সিস্টেম রাখা হয়েছে। এবং তুমি এরকম যদি মনে করো যে তোমার আসলে পড়াশোনা মানে আছে না যে আগ্রহ লাগতেছে না, নিজের মতো করে একদিন পড়লাম আর দুই দিন হচ্ছে পড়লাম না, এরকম নিজে নিজে পড়লে কিন্তু এটা করা যায় যে একদিন পড়লাম দুই দিন কিছু পড়লাম না, বা দুই দিন পড়লাম একদিন পড়লাম না, একদিন রেস্ট করলাম। টিসিতে এই সিস্টেমটা নাই। টিসিতে যেটা আছে সব সাপ্তাহিক ছুটি কিন্তু আছে, সাপ্তাহিক ছুটি এটা এটাতে তোমার হচ্ছে না। সাপোজ তোমার হচ্ছে এক সপ্তাহে তিন দিন চার দিন ছুটি লাগে বা তিন তিন চার দিন তুমি রেস্ট করতে চাও, সেটা টিসিতে তুমি পাবা না। তো এই ক্ষেত্রে তুমি টিসি থেকে চলে যাও, সমস্যা নাই। কিন্তু টিসিতে যদি তুমি থাকো তাহলে তুমি টেবিলে হার্ডওয়ার্ক তোমাকে করতে হবে। তোমরা অনেকে মনে করো যে আরেকজন পড়িয়ে দিয়ে আরেকজন তোমাকে চান্স পাওয়াই দিবে, আরেকটা কোচিং সেন্টার তোমাকে চান্স পাওয়াই দিবে, যদি তুমি এরকম মনে করো তাহলে তুমি আসলে বিশাল বড় ভুলের মধ্যে আছো। তোমার নিজেকে হার্ডওয়ার্ক করে নিজেকে চান্স পাওয়া লাগবে। অ্যান্ড আমরা এইটাই শিখাই যে তুমি টেবিলে হার্ডওয়ার্ক করো, তুমি এই যে রুটিন দেওয়া হয়েছে, এই যে আজকে তোমাকে এতটুকু সলভ করা লাগবে, লাগবেই, সলভ করতেই হবে। আজকে তোমাকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের চব্বিশ পঁচিশ সেশনের কোশ্চেন সলভ করতেই হবে, করে জমা দিতে হবে। খাতার মধ্যে যে কোশ্চেন সলভ করছো প্রমাণস্বরূপ ছবি তুলে জমা দিতেই হবে। এখন তুমি যদি জমা না দাও, তুমি তুমি যদি বলো যে না আজকে রেস্ট করবো আমি জমা দিব না, তাহলে তুমি তোমার জন্য টিসি না। টিসি কার জন্য? যে আসলে একটা কমান্ড খুঁজতেছে, ঠিক আছে? সৈনিকরা বসে থাকে কেন? সৈনিকরা বসে থাকে যখনই অফিসার বলে যে তোমাকে তো ওইখানে যাইতে হবে আমাদেরকে, পুরো টিম ওইখানে দৌড় দেয়, ঠিক আছে? কমান্ড অনেক ইম্পর্ট্যান্ট বিষয় আর কি। যাদের জন্য যারা যাদের মধ্যে মানার গুণ আছে, টিসি তাদের জন্য অনেক বেশি এফেক্টিভ, ঠিক আছে? তো আমি তোমাদেরকে বলি, যাদের আসলে যে কোনো প্রয়োজন, যে কোনো প্রবলেম হলে তোমরা কিউএনএ গ্রুপে আমাদেরকে জানাও, কোশ্চেন সলভিংয়ে প্রবলেম হলে ডিসকাস করো, ক্লাসের প্রয়োজন হলে কনসেপ্ট ক্লিয়ার নাই তোমার, ধরো টপিক ক্লিয়ার নাই, তাহলে টপিক ওয়াইজ ক্লাস করো। ইউটিউবে অনেক ভালো ভালো ক্লাস আছে, ক্লাস লিখে সার্চ করো, হ্যাঁ, বিভিন্ন ভাইয়াদের নাম লিখে সার্চ করো, ক্লাস আসবে, ক্লাস করো। কোশ্চেন অনেক প্র্যাকটিস করো, টিসিতে অনেক বেশি লিখে জমা দাও। হার্ডওয়ার্ক তো করবা তিন মাস, হার্ডওয়ার্ক করবা তিন মাস, পরবর্তী চার বছর একটা দেশ সেরা সামনের সারির বিশ্ববিদ্যালয়ে পড়ো না, সমস্যা কি? সামনের সারির একটা বিশ্ববিদ্যালয়ে তুমি পড়ো, প্রবলেম কি? নাকি তুমি আসলে যে কোনো একটা বিশ্ববিদ্যালয় হইলেই হয়, ওইটার জন্য তো একটা লেভেলে হার্ডওয়ার্ক করতে হবে, সেটা করো না কেন?
তুমি নিজেকে কোন জায়গায় দেখতে চাও ওই অনুযায়ী হার্ডওয়ার্ক করতে হবে। তুমি যদি নিজেকে সাস্টেড সিএসসি ডিপার্টমেন্টে দেখতে চাও তাহলে তোমাকে ওই লেভেলের হার্ডওয়ার্ক করতে হবে। তুমি যদি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সিএসসি ডিপার্টমেন্টে I I T, chemistry, pharmacy, biochemistry এরকম ডিপার্টমেন্টগুলোতে দেখতে চাও তাহলে তোমাকে ওই লেভেলে হার্ডওয়ার্ক করতে হবে, অবশ্যই করতে হবে, তাই না? তুমি সেটা করো, হ্যাঁ। আর সেটা আসলে নিজের ইচ্ছার জায়গা থেকে আসতে হয়, তোমাকে কেউ বলে কয়ে আসলে সেটা হয় না। তোমার স্বপ্নটা তোমাকে বাস্তবে রূপ দিতে তোমাকে অনেক হার্ডওয়ার্ক করা লাগবে, হ্যাঁ। তো এই ভিডিওতে এতটুকুই আলোচনা, আশা করি আমার কথাগুলো বুঝতে পারছো। কথাগুলো আসলে বুঝে এবং মনে রাখো, ঠিক আছে? প্রয়োজনে আবার ভিডিওটা দেখো কি বলছি। তোমার সারসংক্ষেপ হচ্ছে তোমার নিজেকেই নিজে অনেক সিরিয়াস থাকতে হবে, হ্যাঁ। এবং আমরা টিসিতে যদি থাকো তুমি, তাহলে কমান্ড ফলো করো, রুটিন ফলো করো, তাহলে তুমি টিসিতে থাকার একটা ফিল পাবা যে হ্যাঁ এখানে থেকে ইমপ্রুভমেন্ট আসতেছে, নতুবা তোমার মধ্যে ইমপ্রুভমেন্ট আসবে না আসলে, ঠিক আছে? তো সবাই ভালো থাকো, সবার জন্য অনেক অনেক দোয়া রইল। আল্লাহ হাফেজ।